Make Electronics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। আজকে আপনাদের দেখাবো মোবাইল দিয়ে কিভাবে আপনার ঘরের মেইন সুইচ অর্থাৎ বৈদ্যুতিক মেইন সুইচ কিভাবে অন করবেন এবং অফ করবেন। আমি যে ডিভাইসটি তৈরি করেছিলাম এর আগে দেখাইছিলাম, কয়েকটি ভিডিও দেওয়া আছে আমার এই ইউটিউব চ্যানেলে। এই ভিডিও ডিসক্রিপশান লিঙ্কে আমি সেগুলো দিয়ে রেখেছি, আপনারা সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন আপনাদের সামনে দেখানো হলো এই যে ফ্যান এবং লাইটটি অন ছিল, মোবাইলের মাধ্যমে সেটা বন্ধ করা হলো। এখন আপনাদের সামনে আবারও অন করে দেখানো হবে, দেখুন আপনারা এবং সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা পুরাতন সাবস্ক্রাইব করে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে কাজ করার জন্য সহযোগিতা যোগাচ্ছেন। আপনাদের সহযোগিতায় আমাকে কাজ করার জন্য অনুপ্রেরিত করতেছে। তো আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি যে ভিডিওটি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি সেই ভিডিওতেই যে ডিভাইসটি দেখানো হচ্ছে এইটাই হচ্ছে সেই ডিভাইস, অর্থাৎ সেই মোবাইল কন্ট্রোল করা যায় মোবাইল দিয়ে এই ডিভাইসটি। এটাই হচ্ছে আমি মেন সুইচের সঙ্গে লাগিয়ে রেখেছি। আর এটার দ্বারাই আমি যত দূরেই যাই না কেন, বা আপনারাও যদি এটা আপনাদের মেন সুইচে ব্যবহার করেন, আপনারা যতই দূরেই যান না কেন আপনার ঘরের মধ্যে যত কিছু আছে, অর্থাৎ মেন সুইচের যে কাজটি বলা হয়, মেন সুইচের কাজ হচ্ছে অন এবং অফ টোটালি। তো টোটালি অন অফ করার জন্য যা প্রয়োজন তা আপনি ঘরে না থেকেও অনেক দূর থেকে মোবাইলের মাধ্যমে করতে পারবেন। এতে কোনো চার্জ কাটবে না, মাসিক কোনো লেন নাই, কোনো রকম কোনো প্রবলেম নাই, একেবারেই সেফ এবং সিকিউরিটি প্রোটেক্টেড আছে। আপনি ছাড়া অন্য আর কেউ এটা চালু করতে পারবে না। আপনার জন্য আপনার পিনকোড দেওয়া থাকবে, আপনার পিনকোড দিয়ে আপনি এগুলো চালাতে পারবেন। আর আপনাদের আরও ভালো পরিষ্কারভাবে দেখানোর জন্য এখন যে ভিডিও আপনাদের সামনে চলছে, দেখুন উপরে ফ্যান চলছে এবং সামনে একটি রড লাইট চলছে। এই দুটিই আপনাদের সামনে এখন দেখানো হচ্ছে। তার কারণ হচ্ছে আমার এখন বর্তমানে এই ঘরের মধ্যে ফ্যান আর এই লাইট এই দুইটি চালু আছে, আর বাদ বাকিগুলো কম্পিউটার থেকে শুরু করে হার্ডওয়্যার যত কিছু আছে সব কিছুই আমাদের চালু আছে। তো আমি দেখাচ্ছি যে মোবাইল দিয়ে যে দেখুন কল দিয়েছি, কল দেওয়ার পরে এগুলো অফ হয়ে যাবে। হ্যাঁ, এই যে অফ হয়ে গেল। এখন আপনাদের সামনে আবার অন করে দেখানো হবে। দেখেন আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা আপনাদের কত উপকারে আসবে। আপনি ঘরের মধ্যে না থেকে অনেক দূর থেকে এটা কাজ করতে পারবেন। কেননা আমি দূর থেকে করলাম না এই জন্য যে আপনারা বুঝতে পারবেন না দূর থেকে করলে, কেননা কাছ থেকে করেই আমি আপনাদের দেখাচ্ছি। এতে কোনো রকম কোনো সমস্যা নাই, সাইড ইফেক্ট নাই, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং আমি সামনের দিনে একটা ভিডিও নিয়ে আসতেছি, এই ডিভাইসের মাধ্যমেই আমরা পানি সেচ প্রকল্পের বড় বড় ডিপ যেগুলো আছে, ডিপ টিউবওয়েল, সেই ডিপ টিউবওয়েল চালিয়ে দেখানো হবে। এর আগে আমার আরও কয়েকটি ভিডিও দেওয়া আছে এই ডিভাইস দিয়ে আরও কী কী করা যায়। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।